আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ঘাস বিদেশ থেকে আমদানি করে সেটা বাংলাদেশে উৎপাদন করে সারা বাংলাদেশে সমস্ত প্রান্তিক খামারিদের হাতে তুলে দিই। আমরা কিন্তু ইতিমধ্যে অনেক জাতের ঘাস বাংলাদেশে আমদানি করেছি। প্রথমত স্মার্ট নেপিয়ার আমদানি করেছি, তারপরে guatemala, তারপরে taiwan হাইব্রিড, এখন zanzibar হাইব্রিড। আমরা কিন্তু যে সমস্ত ঘাসগুলো আমদানি করেছি সমস্ত ঘাসগুলোই কিন্তু খুবই বিখ্যাত ঘাস এবং খুবই উচ্চ ফলনশীল ও প্রোটিনযুক্ত ঘাস। ভিউয়ার্স, এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে guatemala হাইব্রিড ঘাস। এটা আমেরিকা থেকে আমি সংগ্রহ করেছি। তো এই ঘাসটি কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে কাটিং নেই, আমরা কিছুদিন পর থেকে এই ঘাসের কাটিং ডেলিভারি দেব। এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, মিনারেল রয়েছে, এই ঘাসে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন রয়েছে এবং এই ঘাসে প্রচুর পরিমাণ ফলন হয়। ঘাসের পাতা বেশি হয় এবং ঘাসের ডাটা কম হয়। যারা ভুট্টা চাষ করেন, ভুট্টার বিকল্প কোনো কিছু খুঁজছেন, তারা কিন্তু এই ঘাসটি চাষ করতে পারেন, কারণ এই ঘাসটি ভুট্টার মতোই সাইলেজ হয়, শুধু ফল না থাকে না, এতে সমস্যা নেই। ঘাসে ক্যালসিয়াম রয়েছে প্রচুর পরিমাণ। আপনারা চাইলে সাইলেজ উৎপাদন করে দীর্ঘদিন বাসায় স্টক রেখে গবাদি প্রাণীকে খাওয়াতে পারেন। তবে ভুট্টা একবার কাটলে যেমন শেষ হয়ে যায়, আমার এই guatemala হাইব্রিড ঘাস কিন্তু একবার কাটলে শেষ হয় না। এটা আপনি দীর্ঘদিন কেটে গবাদি প্রাণীকে খাওয়াতে পারবেন। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এটা আমরা প্রথম রোপণ করেছি। প্রথম রোপণে আমাদের ঘাসগুলো অনেক সুন্দর ঝোপা হচ্ছে। তো যারা এই সমস্ত ঘাসগুলো চাষ করতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইনশাআল্লাহ আমরা সামনে মাস থেকে সারা বাংলাদেশে প্রান্তিক খামারিদের হাতে এই ঘাসের কাটিংগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।